হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? 2026 সালে যারা কানাডা নিয়ে স্বপ্ন দেখছেন, এই স্বপ্নটা বিভিন্ন ধরনের হতে পারে। হতে পারে যে আপনি অলরেডি কানাডাতে আছেন স্টুডেন্ট হিসেবে, ওয়ার্কার হিসেবে, সেখান থেকে আপনি পার্মানেন্ট রেসিডেন্ট হবেন। হতে পারে আপনি এখনও কানাডার বাইরে আছেন, স্বপ্ন দেখছেন কানাডাতে আসার, আপনি হয়তো স্টাডি পারমিট নিয়ে আসার প্ল্যান করছেন, আপনি হয়তো বা ভিজিট ভিসা নিয়ে কানাডাতে আসার প্ল্যান করছেন। তো যারা কানাডা নিয়ে স্বপ্ন দেখছেন, বিভিন্ন সময় বিভিন্ন ব্যক্তিরা আমাদেরকে আলাদাভাবে প্রশ্ন করেন। আপনাদের সবগুলো প্রশ্নের উত্তর একসাথে আপনাদের স্বপ্নটাকে সাজাতে কি কি প্রস্তুতি দরকার সেগুলো নিয়ে কথা বলবো। আমরা এখন অবস্থান করতেছি 2026 সালের জানুয়ারি মাসের মিডিলে। এই অবস্থাতে কোন কোন প্রস্তুতির মাধ্যমে আপনি আপনার স্বপ্ন পূরণে এগিয়ে যেতে পারেন, যে যে ক্যাটাগরিতে আবেদন করতে চান তার আলোকে আমরা আলোচনাগুলো করব। তিনটি পয়েন্টে মূলত আলোচনা করব। এক নম্বর হলো ভিজিটর ভিসা ছাড়া অন্যান্য যে কোনো ক্যাটাগরিতে আপনি আবেদন যদি করতে চান তাহলে আপনার ল্যাঙ্গুয়েজ টেস্টের একটা রিকোয়ারমেন্ট থাকে। ল্যাঙ্গুয়েজ টেস্টের বিষয়গুলো নিয়ে আরও বেশি খোলসা করব। দুই নম্বর ইস্যু হলো ভিজিটর ভিসা থেকে শুরু করে ভিজিটর, স্টুডেন্ট বা study permit, work permit, permanent resident, তো বিভিন্ন ক্যাটাগরি আবেদনের ক্ষেত্রে বিভিন্ন ধরনের সেটেলমেন্ট ফান্ডের প্রয়োজন হয়, এগুলো নিয়ে কথা বলবো। এবং ফ্যামিলিগতভাবে যারা কানাডাতে আসতে চান, স্পাউস সহ চিলড্রেন সহ, তাদের প্রস্তুতিগুলো কী রকম হতে পারে এবং এখানে যে একটা ফ্যামিলির টিম স্পিরিট কাজ করতে হবে, কাজে লাগাতে হবে, এক পক্ষের প্রস্তুতি নিয়েই শুধুমাত্র স্বপ্ন পূরণ সম্ভব না, সেই বিষয়টা নিয়ে আমরা কথা বলবো। তো তিনটি পয়েন্টকে বেস করে কথা বলবো। আমাদের সাথে যারা থাকবেন আশা করছি উপকৃত হবেন। নতুন যারা আসতে চাচ্ছেন তাদের জন্য বেশি উপকার হবে। How to work immigration benefits into your New Year's resolutions. নতুন বছরের প্রস্তুতিগুলো কিভাবে আপনাকে এগিয়ে নিতে পারে স্বপ্ন পূরণের ক্ষেত্রে সেগুলি আমরা দেখব। New Year's resolutions can be powerful vehicles to aid and advance your immigration journey. The surge of motivation that mark the start of the year can work twofold, both to help you to meet your personal goals and to increase your eligibility and competitiveness as a candidate for Canadian immigration. তো শুরুতেই যে পয়েন্ট নিয়ে কথা বলবো, learning a language or improving language ability. This is the year I want to get serious about learning French, English. তো আপনি যদি একদম জিরো থেকে শুরু করেন কানাডাতে আসার স্বপ্ন নিয়ে, ভিজিটর ছাড়া যে কোনো ধরনের অ্যাপ্লিকেশন, ভিজিট ভিসা ছাড়া অন্য সকল ধরনের অ্যাপ্লিকেশনে ল্যাঙ্গুয়েজ টেস্টার প্রয়োজনীয়তা রয়েছে। সেটা আপনি কোন ক্যাটাগরির জন্য আবেদন করতেছেন ক্লাস ভেদে এটা ডিফার করবে। আপনি যদি পার্মানেন্ট রেসিডেন্ট নিয়ে আসতে চান, ইনসাইড কানাডা হোক আউটসাইড কানাডা হোক, বর্তমান সময়ে আপনাদের যে স্কোরটা খুবই দরকার সেটা হলো 7.5 বা 8 অথবা মিনিমাম 7। এটা আমি কোনটা বলতেছি? আইএলটিএসের কথা বলতেছি। তো কানাডাতে কিন্তু পার্মানেন্ট রেসিডেন্টের ক্ষেত্রে ল্যাঙ্গুয়েজ টেস্ট হিসাবে বর্তমানে IELTS এবং PTE core, এই দুইটি স্কোরকে এখানে অ্যাকসেপ্ট করা হয়। ডিওলিঙ্গো, তারপরে টোফেল, IBT, তারপরে হচ্ছে GRE, এগুলো কিন্তু পার্মানেন্ট রেসিডেন্টের জন্য অ্যাকসেপ্ট করা হয় না। তো আমি শুরুতেই পিআরের কথা কি জন্য বললাম যে পিআরটা এখন বর্তমানে আপনার আলটিমেট গোল হতে পারে। সেক্ষেত্রে যারা আউট অফ কানাডা থেকে আসতে চাচ্ছেন অথবা ইনসাইড কানাডা থেকে যারা কনভার্ট হতে চাচ্ছেন, তাদের ল্যাঙ্গুয়েজের লেভেলটা কিন্তু অনেক হাই লেভেলে নিতে হবে। আদারওয়াইজ কিন্তু আপনি প্রোফাইল করে বসে থাকবেন, কিন্তু স্বপ্ন পূরণ হবে না। সেক্ষেত্রে এখানে অ্যাডিশনালি যে বিষয়টি আপনাদেরকে বলবো, ইংলিশ ল্যাঙ্গুয়েজ শিখবেন এবং ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজটা শিখবেন, কারণ কানাডাতে সকল সেক্টরে পয়েন্টের ক্ষেত্রে ল্যাঙ্গুয়েজ টেস্টের পয়েন্টে দুইটি ভাগ থাকে, একটি হলো ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজের আর একটা হলো ইংলিশ ল্যাঙ্গুয়েজের। তো আপনি যদি ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজ টোটালি না পারেন তাহলে সেখানে 20 নাম্বার থাকলো বা 20 পয়েন্ট থাকলো, সেখানে 20-এ 0 পাবেন। আপনি যদি শেখেন মিডিয়াম লেভেলের অন্তত 20-এ 10ও যদি পান তাহলে আপনার কিন্তু আউটস্ট্যান্ডিং এবং আপনি এগিয়ে যেতে পারেন। তো ইংলিশ ল্যাঙ্গুয়েজ আপনাকে ইমপ্রুভ করতেই হবে, এই বিষয়টি মাথায় রাখতে হবে। যেমন কিছু কিছু প্রোগ্রাম রয়েছে যেগুলোতে আপনার সুপার হেল্প হবে। ইভেন ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজটা শিখলে কিন্তু আপনার এখানে French speaking skill worker pathway নামে একটা পিআর প্রোগ্রাম ওপেন করেছে অন্টারিও প্রভিন্স। তারপর North West Territories Francophone stream নামে একটা প্রোগ্রাম রয়েছে, পিআর প্রোগ্রাম। তারপর হচ্ছে Francophone minority community student pilot নামে একটা প্রোগ্রাম রয়েছে। এছাড়াও FCIP একটা পাইলট রয়েছে বর্তমানে। এগুলো ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজ জানলেই হবে, মানে ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজের উপর বেস করেই এই পিআর প্রোগ্রামগুলো আপনার বর্তমানে পরিচালিত হচ্ছে। সেই সাথে আপনি ধরুন যে এক্সপ্রেস এন্ট্রিতে প্রোফাইল করেছেন, সেটাতে আপনার গুরুত্বপূর্ণ পয়েন্ট অ্যাড হবে আপনি যদি ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজটা শেখেন। তো আমরা এতক্ষণ ধরে পিআর অ্যাপ্লিকেশনে যারা ল্যাঙ্গুয়েজ টেস্ট নিয়ে ইমপ্রুভ করতে চান তাদেরকে গাইড দিলাম। এবার আপনি যদি স্টুডেন্ট ভিসা নিয়ে কানাডাতে আসতে চান, সেক্ষেত্রে আপনার অনেকগুলো ল্যাঙ্গুয়েজ টেস্টের অপশন আছে। এখানে স্ট্যান্ডার্ড ধরলে আইএলটিএসটাই ধরতে হবে, সেক্ষেত্রে আপনার এখানে আইএলটিএসে overall 6.5, no band less than 6, এই স্কোরটা খুবই দরকার। এর নিচে আপনি চিন্তা করবেন না, বরং আপনি এর থেকে বেশি চিন্তা করবেন। আপনি যদি পিটিই দেন তাহলে 62 ওঠানোর চেষ্টা করবেন, ডুওলিঙ্গো যদি দেন তাহলে 120, আপনি যদি এখানে টোফেল দেন তাহলে চেষ্টা করবেন 90+ স্কোর ওঠাতে। এইভাবে স্কোরিংগুলো যদি আপনারা করেন তাহলে স্টাডি পারমিট নিয়ে আসার স্বপ্নগুলো আপনাদের পূরণ হবে। তো স্টুডেন্ট ভিসায় আসার জন্যে ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজ আলাদা করে শেখা সেটা আপনাকে কোনো বেনিফিট দিবে না, কারণ হচ্ছে এখানে আপনি একটা একক ল্যাঙ্গুয়েজে আপনার যে বিশেষ ক্যাপাসিটি রয়েছে, বিশেষ করে ইংলিশ ল্যাঙ্গুয়েজটাই বলতে হবে, এর বিকল্প নেই। আপনি এখানে যদি পড়াশোনা করতে আসতে চান তাহলে সেটা আপনাকে দিতে হবে। ওয়ার্ক পারমিট নিয়ে যদি কেউ আসতে চায় তাহলেও তাদেরও ল্যাঙ্গুয়েজ টেস্ট থাকা ভালো, সেক্ষেত্রে হয়তো আইএলটিএসে আপনি 5 পেলেও হবে। তবে ওয়ার্ক পারমিট নিয়ে অনেক প্রতারণা হয়, এই ব্যাপারে সাবধান থাকবেন। ভিজিটর ভিসার ক্ষেত্রে আপনার ল্যাঙ্গুয়েজ টেস্টের কোনো প্রয়োজন নেই। তো আমরা ল্যাঙ্গুয়েজ টেস্ট নিয়ে বা এটার প্রয়োজনীয়তা নিয়ে কথা বললাম। এবার আমরা আসি ফান্ডের রিকোয়ারমেন্ট নিয়ে।
Increasing savings and overall financial health. তো কানাডার স্বপ্ন পূরণটা আসলে অনেকগুলো বিষয়ের সমন্বয়ে আপনাকে এগিয়ে নিতে হবে। একক শুধুমাত্র আপনি দেখা গেল ল্যাঙ্গুয়েজ টেস্টটা অনেক ভালো, আপনার ফান্ডের ম্যানেজমেন্ট ঠিক মতো নেই, তাহলে কিন্তু হবে না। কানাডাতে আসলে অ্যাকচুয়ালি যাদের ক্যাপাসিটি কম সেই সমস্ত ব্যক্তি যতই কোয়ালিফাইড হোক খুব বেশি উপকার হয় না বা খুব বেশি সুবিধা হয় না। একদম 100% স্কলারশিপ পেলেই হয়তো কেউ বেনিফিটেড হতে পারে। আর পিআর প্রোগ্রামে তো অবশ্যই আপনাকে ফান্ড দেখাতেই হবে, এই ক্ষেত্রে কোনো আপনার ছাড় নেই। তো এখানে স্ট্যাটাস ভেদে কী পরিমাণে ফান্ডের আপনার প্রস্তুতি নিতে হবে সেগুলো আমরা একটু দেখাবো। এখানে সেটেলমেন্ট ফান্ডগুলো আপনার ভ্যারি করবে। ভিজিট ভিসায় যারা আসতে চান কানাডাতে, আমাদের সাথে যারা যোগাযোগ করে ভিজিট ভিসার জন্য, তাদেরকে আমরা মুখস্থ দুইটা কথা বলে দেই। এক নম্বর হলো আপনার অন্য কোনো কান্ট্রিতে ভিজিট করা আছে কিনা, লাস্ট 5 ইয়ার্সে কমপক্ষে দুইটি দেশের যদি ভিজিট করা থাকে এবং আপনার সেভিংস অ্যাকাউন্টে মিনিমাম 20 লাখ টাকা যদি থাকে আইডল মানি, তাহলেই আপনি ভিজিট ভিসা অ্যাপ্লাই করুন, সেটা আপনার জন্য স্ট্যান্ডার্ড হয়। যদি কারো কোনো দেশে ট্রাভেল না থাকে কিন্তু একদম নিজের ছেলে মেয়ে, নিজের মা বাবা, নিজের ভাই বোন থাকে, তাহলে ফ্যামিলি ভিজিট হিসেবে আপনি অন্য ট্রাভেল না থাকলেও কিন্তু পর্যাপ্ত পরিমাণে ফান্ড দেখিয়ে আপনাকে অ্যাপ্লাই করতে হবে। তো এটা হলো ভিজিট ভিসার জন্য। এটার জন্য নির্দিষ্ট কোনো মানে অ্যামাউন্ট ফিক্স করা নেই কানাডা ইমিগ্রেশন ডিপার্টমেন্ট থেকে। সুতরাং এইভাবে আপনারা প্ল্যান করতে পারেন। আমাদের অভিজ্ঞতার আলোকে আপনাদেরকে এই গাইডটা দিই। স্টুডেন্ট হিসেবে যারা কানাডাতে আসতে চাচ্ছেন তাদের আসলে ফান্ড কী পরিমাণে দেখাতে হবে। স্টুডেন্টদের জন্য ন্যূনতম ফান্ড যেটা, সেটা হলো কমপক্ষে এক বছরের টিউশন ফি, কমপক্ষে এক বছরের অ্যাকোমোডেশন খরচ এবং তিনি যে কানাডাতে আসবেন এবং যাবেন কানাডা থেকে ট্রান্সপোর্টেশন খরচ, আনুষঙ্গিক কিছু খরচ, এই টাকাটা অবশ্যই তার অ্যাকাউন্টে থাকতে হবে। এটা হলো মিনিমাম। এখন দেখা গেল আপনি 4 বছরের ব্যাচেলর ডিগ্রি করতে কানাডাতে আসবেন, আপনি মিনিমাম ফান্ডটা দেখালেন 40 লাখ টাকা, কিন্তু আপনার বাকি 3 বছরের খরচ কিভাবে আসবে সেটার একটা ফ্লো চার্ট যদি আপনি এখানে শেয়ার করতে না পারেন, সেই ফ্লো চার্টটা কীরকম, যে আপনার বাবা আপনার জন্য স্পন্সর হবে, কিন্তু আপনার বাবার অ্যানুয়াল ইনকাম হচ্ছে ট্যাক্স ফাইলে 20 লক্ষ টাকা। তো আপনার বাবার ফ্যামিলি মেনটেন করতে হয়, তার যদি ইনকাম হয় 20 লক্ষ টাকা, তাহলে আপনার জন্য তিনি বছরে 30 লক্ষ টাকা কীভাবে পাঠাবেন? তার ইনকাম যদি 50 লক্ষ টাকা হয় মিনিমাম, তাহলেই না তিনি ফ্যামিলির জন্য 20 লাখ টাকা, আপনার জন্য 30 লক্ষ টাকা পাঠাতে পারবেন। তো এই জন্য আপনাদের পরবর্তী সময়ের ফান্ডগুলো এভাবে শো করতে হবে এবং এখানে দেখাতে হবে যে আপনার স্পন্সরের সেই পরিমাণে ইনকাম আছে এবং সেটা সাপোর্টিংয়ে পর্যাপ্ত ডকুমেন্ট দিতে হবে। যদি কারো অ্যানুয়াল ইনকামটা অনেক বেশি না থাকে, তাহলে তিনি যদি জমি বিক্রি করে আসেন বা তার ফ্যামিলিকে সাপোর্ট করেন, স্টুডেন্টকে সাপোর্ট করেন, তাহলে সেটার প্রুফটাও দিতে হবে। তো এইভাবে আপনাদের ফান্ড রিকোয়ারমেন্টটা শো করতে হবে। যারা 2 বছরের মাস্টার্স প্রোগ্রামে আসেন, তারা যদি সেলফ স্পন্সর হন তাহলে তার পুরো টাকাটাই তাদের অ্যাকাউন্টে দেখাতে পারলে ভালো। সেক্ষেত্রে কত হবে এখানে অবশ্যই সেটা আপনার 2 বছরের টিউশন ফি, সাথে অ্যাকোমোডেশন খরচ হচ্ছে এখানে সিঙ্গেল হলে আপনার 23,000 কানাডিয়ান ডলার বর্তমানে দেখাতে হয়। এইভাবে আপনাদেরকে সাজায় নিতে হবে। তো এই ফান্ডটা যদি দেখাতে পারেন তাহলে স্টুডেন্ট ভিসা আপনাদের সমস্যা হবে না।
এখানে জাস্ট স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন যে 1 সেপ্টেম্বর 2025 থেকে এখানে নতুন একটা ফি কানাডা ইমিগ্রেশন ডিপার্টমেন্ট চালু করেছে। অনেকে আমাদেরকে জিজ্ঞেস করে যে টিউশন ফি থেকে কি অ্যাকোমোডেশন খরচ বেশি? আসলে অ্যাকোমোডেশন খরচ কী হবে সেটা নির্ভর করবে আপনার লাইফ স্টাইলের উপর। আপনি যদি খুব ভালো মানের লাইফ লিড করেন তাহলে খরচ বেশি হবে, আপনি যদি অনেক কাটছাট করে চলেন তাহলে আপনার খরচ কম হবে। কিন্তু কানাডা ইমিগ্রেশন ডিপার্টমেন্ট দেখতে চায় যে আপনার একটা স্ট্যান্ডার্ড অ্যামাউন্ট রয়েছে। সেক্ষেত্রে একজন অ্যাপ্লিক্যান্ট হলে তারা এখানে বলতেছে 22,895, যদি হাজব্যান্ড ওয়াইফ হন তাহলে 28,502, তিনজন অর্থাৎ হাজব্যান্ড ওয়াইফ এবং একজন কিড যদি থাকে 35,040। তাহলে এই যে 35,040 তিনজন, এটা হলো অ্যাকোমোডেশন খরচ, সাথে যিনি স্টুডেন্ট তার টিউশন ফিটা এটার সাথে অ্যানুয়ালি যুক্ত হবে। এইভাবে আপনাদেরকে ফান্ডগুলো দেখাতে হবে। এরপরে আমরা আসি ওয়ার্ক পারমিটে যদি কেউ অ্যাপ্লাই করতে চান, ওয়ার্ক পারমিটের জন্য ফান্ড দেখানোটা এটাও আলাদা করে গদবাধা করে মেনশন করা হয় না। তবে এখানে কানাডা ইমিগ্রেশন ডিপার্টমেন্ট দেখতে চায় যে আপনি ওয়ার্কার হিসেবে কানাডাতে আসতেছেন টেম্পোরারি ভিসা নিয়ে, আপনার কান্ট্রি টাইজটা অনেক স্ট্রং, সেক্ষেত্রে আপনার প্যারেন্টসের বা আপনার নিজের জমি জমা সহায় সম্পত্তি অনেক বেশি আছে এবং লিকুইড মানিও রয়েছে, এগুলো যদি দেখানো যায় তাহলে আপনাদের ভিসা পাওয়ার চান্সটা অনেক বেড়ে যায়। এবার আমরা আসি পার্মানেন্ট রেসিডেন্সির ক্ষেত্রে। এক্সপ্রেস এন্ট্রিতেই যদি আমরা চিন্তা করি তাহলে সিঙ্গেল অ্যাপ্লিকেন্ট হলে বর্তমান সময়ে ফান্ড দেখাতে হয় 15,263, দুইজন অ্যাপ্লিকেন্ট হলে 19,001, তিনজন অ্যাপ্লিকেন্ট হলে 23,360। এভাবে বাড়তেই থাকবে ক্রোনোলজিক্যালি। তো এইভাবে ফান্ডের আপনার রিকোয়ারমেন্টটা বা সেটেলমেন্ট ফান্ডটা শো করতে হয়। যদি কানাডাতে কেউ কানাডিয়ান এক্সপিরিয়েন্স ক্লাস আবেদন করেন তাহলে তার জন্য ফান্ড দেখানোটা ম্যান্ডেটরি না, কারণ তিনি অলরেডি কানাডাতে আসেন, কোনো না কোনো জবে তিনি আসেন। 3 নম্বর যে ইস্যু নিয়ে আমরা কথা বলবো সেটা হলো সাপোর্টিং your partner. Actually যারা ফ্যামিলি সহ কানাডাতে মুভ করতে চান, এখানে কিন্তু তিনজনের বা পুরো ফ্যামিলির একটা টিম স্পিরিট থাকতে হবে, বিশেষ করে হাজব্যান্ড এবং ওয়াইফের। বাচ্চাদের এখানে খুব বেশি একটা ভূমিকা থাকে না, কারণ হাজব্যান্ড দেখা গেলো যে অনেক ভালো কোয়ালিফাইড, তিনি ল্যাঙ্গুয়েজ টেস্টও ভালো করতেছেন, তার ওভারঅল স্কোর অনেকগুলো ভালো। আপনি যখনই স্পাউসকে ইনক্লুড করবেন তখন স্পাউসের জন্য কিন্তু আলাদা করে কিছু পয়েন্টস ভাগ করে দেওয়া হবে। তো আপনার স্পাউসের যদি ল্যাঙ্গুয়েজ টেস্ট না থাকে, তার যদি পড়াশোনা না থাকে, তার যদি জব এক্সপিরিয়েন্স না থাকে, তাহলে দেখা গেল যে তার ঘরে যে 40 পয়েন্ট দেওয়া আছে এগুলো কিন্তু ফাঁকা থেকে যাবে। তারপরে কী হবে, দুজনের যে যৌথ পয়েন্ট সেটা কিন্তু একদম শর্ট পড়ে যাবে। তখন কিন্তু আপনারা এখানে খুব ভালো বেটার স্কোর উঠাতে পারবেন না। সেক্ষেত্রে আপনাদের করণীয় কি, এখানে হাজব্যান্ড অথবা ওয়াইফ যিনি এখানে প্রিন্সিপাল অ্যাপ্লিক্যান্ট হন না কেন, সাথে সাথে তার স্পাউসও যেন তার ল্যাঙ্গুয়েজ টেস্টের যতটুকু পারে, অন্তত আইএলটিএসে 5, 4 বা 6 যেটাই হোক না কেন, সেটা যাতে তিনি করেন, তিনি যাতে ক্রিডেন্সিয়াল অ্যাসেসমেন্টটা করেন যদি এডুকেশন থাকে, সেটা হতে পারে। আবার এরকমটা হতে পারে যে হাজব্যান্ড ওয়াইফ দুজনেই ভালো ওয়েল কোয়ালিফাইড, দুজনেই দুই ধরনের প্রফেশন, দুজনেই ল্যাঙ্গুয়েজ টেস্টও আপনার দিতে পারেন, তাহলে সেটা করে আপনারা দুজনে আলাদা করে প্রোফাইল করবেন এবং একজনের প্রোফাইলে একজন প্রিন্সিপাল অ্যাপ্লিক্যান্ট, একজন জাস্ট এখানে জেনারেল অ্যাপ্লিক্যান্ট, আর একজনের এইভাবে আর কি, মানে দুইজনের প্রোফাইলে দুইজন প্রিন্সিপাল অ্যাপ্লিক্যান্ট থাকবেন, ওই স্পাউস থাকবে এখানে জেনারেল অ্যাপ্লিক্যান্ট এবং কিডসরাও এখানে জেনারেল অ্যাপ্লিক্যান্ট হিসেবে থাকবে। তো এইভাবে যদি আপনারা চিন্তা করেন তাহলে দেখবেন যে আপনাদের প্রস্তুতিগুলো সুন্দর হবে। তো হাজব্যান্ড ওয়াইফ দুজনেই যদি আসতে চান এভাবে পিআরে কনভার্ট হতে চান, তাহলে উভয়কে ল্যাঙ্গুয়েজ টেস্টের জন্য প্রস্তুতি নিতে হবে। ফান্ডের বিষয়গুলো তো কম্বাইন্ডলি মেনটেন করবেন, পারলে যৌথ অ্যাকাউন্ট করবেন। যৌথ অ্যাকাউন্ট করলে আপনারা যে হাজব্যান্ড ওয়াইফ সেটার প্রমাণটা স্ট্রং হয়। তো এইভাবে আপনাদের প্রস্তুতিগুলো আশা করি খুব সুন্দর হবে। তো আজকে মূলত আপনাদেরকে যে গাইডটা আমরা দিতে চেয়েছি, আপনি যে কোনো স্ট্যাটাসেই থাকুন না কেন, সেই অবস্থা থেকে আপনি যদি কানাডাতে মুভ করতে চান, সেটা হতে পারে ভিজিটর, হতে পারে ওয়ার্কার, হতে পারে স্টুডেন্ট, হতে পারে পিআর হোল্ডার হিসেবে, তাহলে আপনার স্বপ্ন অনুযায়ী, আপনার চাহিদা অনুযায়ী কী কী প্রস্তুতি লাগবে সেটা নিয়ে আমরা কথা বলার চেষ্টা করেছি। আশা করছি তথ্যগুলো জেনে অনেক ভাই বোনরা উপকৃত হবেন। আমাদের সাথে থাকার জন্য আবারও ধন্যবাদ। আপনাদের স্বপ্ন পূরণে আমাদের তথ্যগুলো যদি কাজে লাগে তাহলে সময়টুকু সার্থকতা লাভ করবে। আসসালামু আলাইকুম।